হ্যালো বন্ধুরা, আমরা রায়দিঘি সিংহের ঘেরি গ্রাম, সবুজ ধান ক্ষেত, ধান ক্ষেতের মাঝ দিয়ে রাস্তা নদীঘাটে যাবার।
আনলে কি হতো?
গ্রামের রাস্তা খুবই সুন্দর মনোরম দৃশ্য, সরু ভেরি রাস্তা, ধীরে ধীরে যেতে হবে আমাদের। খুবই সুন্দর রাস্তা। এটা নদীর পাড়, এখানে একটা অস্থায়ী জেটি ঘাট আছে। খুব সুন্দর দৃশ্য নদীর পাড়ের। এটা আমাদের জেটি ঘাট, এখান থেকেই বোটে উঠবো আমরা। খুব সুন্দর দৃশ্য বন্ধুরা, আপনারা দেখুন। এই আমাদের ছেলেরা আসছে। আজ বিপ্লবের জন্মদিন পালন হবে 15ই আগস্ট। এই সেই বিপ্লব নিজেই জিনিসপত্র বয়ে নিয়ে আসছে, বাকি ছেলেরা।
আসতেছি, নৌকোয় তোলা আছে।
অবশেষে আমাদের বোট এসে পৌঁছালো। বোটে করেই আমরা যাব ঘুরতে। আজ বিপ্লবের জন্মদিন আছে, জন্মদিনে এই বোটেই সেলিব্রেশন হবে। রেডি করনি, যার জন্য এতক্ষণ ওয়েট করছিলাম, সেই বোট চলে এসছে।
লাভ কাটু
বোটে উঠছি আমরা। আমাদের বাকি টিমগুলো আস্তে আস্তে আসছে কাদা মারিয়ে। দেখে দেখে আসো, স্লিপ খেয়ে যেন জলে পড়ে যাবো নি আমার।
মানে বলতে দিচ্ছি, আমি যাব না।
এখন ওটা দরকার আগে না না হয়নি। আমাদের বোর্ডে সোলার সিস্টেম আছে, অন্ধকার হয়ে গেলেও কোনো অসুবিধা নেই। এটা বোর্ডের সামনের অংশ, এটা নদীর পাড়। আমার কাজ পরবর্তী ভিডিও আপনাদের আপডেট দিতে থাকবো। এখনও বোর্ড আমাদের ছাড়েনি।
নৌকার মাথায় দিয়ে মাছ রাখি, মাছ ধরে ধরে।
এটাই আমাদের বোর্ড। এই আমাদের হচ্ছে জেনারেটর স্টার্ট হবে, মানে বোর্ডের হচ্ছে লঞ্চটা দিয়ে টানবে জেনারেটর। স্টার্ট হয়ে গেল, থেকে কন্ট্রোল হচ্ছে। ছাদের উপরে কিছু বসে আছে।
আমাদের জাতীয় পতাকা, অর্থাৎ আজ 15ই আগস্ট। আমাদের বোর্ড আস্তে আস্তে এগিয়ে চলেছে। সামনে একটা মাছ ধরা ট্রলার আসছে, আপনারা দেখতে পাচ্ছেন, যেটা ইলিশ মাছ ধরে নিয়ে আসছে। মাছ ধরার ট্রলার, আশা করি ইলিশ মাছ পেয়েছে এনারা। এমবি জবা রায়দিঘিতে যাবে। ছেলেপুলেরা বসে আছে সব বোটে। আমাদের বার্থডে বয়, আজকের জন্মদিন, লঞ্চের ট্যুরটা এই দিয়েছে। আপনারা কোনো সময় সুন্দরবন এলে এরকম ছোট বোট ভাড়া করবেন, আনন্দ বেশি পাবেন। এই বোট চলছে আমাদের। এই মাত্র বৃষ্টি শুরু হবে, বৃষ্টি শুরুর মুখে। এই তো ভালো, আমাদের বার্থডে বয়। আমাদের আগে বৃষ্টি হচ্ছে। আজ বিপ্লবের জন্মদিন 15ই আগস্ট। আমাদের বিপ্লবের 30তম জন্মদিন পালন হচ্ছে। এখনই কেক কাটা হবে নদী পথে, এই বোটের মধ্যিখানে বোটে যেতে যেতে কেক কাটা হবে। না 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 না, এই মাত্র কেক কাটা হয়ে গেল। বিপ্লব 30 বছর পূর্ণ করে ফেললো। খুব আনন্দ চলছে, কেক মাখামাখি চলছে।
কেক কাটা হচ্ছে।
আমাদের বোট আস্তে আস্তে এগিয়ে চলেছে সুন্দরবনের দিকে। চারিদিকে মনোরম দৃশ্য, কিন্তু হরিণ বা বাঘের এখনো পর্যন্ত কোনো দেখা পেলাম না। নসিবে যদি থাকে, কপালে যদি থাকে, অবশ্যই দেখতে পাবো। ছোট বোট, এখানে সবাই আনন্দ করছে।
সবাই টাকা
এইটা হচ্ছে তিন নদীর মোহনা। এই সামনের দিকটা দেখতে পাচ্ছেন আপনারা মৈপীঠ। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ওখানে একটা দ্বীপ আছে, ওই দ্বীপটাই আমরা স্টে করব কিছুক্ষণ। আপনারা একটু ভালো করে ফলো করুন, দ্বীপটাকে আপনারা দেখতে পাবেন। দূরে একটা দ্বীপ দেখা যাচ্ছে, ওই দ্বীপটাই আমরা যাব।
কারণ আমরা যখন ঘুমাই আমি তার
আমরা একটা দ্বীপের কাছাকাছি যাচ্ছি। এখানে কোনো মানুষ বসবাস করে না। দ্বীপটাই আমরা নামবো না, কিন্তু ওর পাশ দিয়ে যাব, আপনাদের দেখাবো দ্বীপটা। চারিদিকে ধুধু, শুধু জঙ্গল আর জঙ্গল, কেউ বসবাস করে না। আমরা দ্বীপটার কাছাকাছি চলে এসেছি, নামার চেষ্টা করব আমরা।
এই দ্বীপে আমরা নামার চেষ্টা করব, কিন্তু অনেকটা দূরে বোট আটকে গেছে, বালিতে আটকে গেছে, আমাদের নেমে যেতে হবে। এ আসো সব, চলো, কি করছো? এটা আমাদের বোট, আমরা এই দ্বীপে যাব এবারে, এই দ্বীপটাই যাব আমরা। ফোনটা হাতে করে নিয়েছি আমি, এই দ্বীপের দিকে যাচ্ছি, বোট যায়নি, আটকে গেছে। আমাদের বোটটা ওই দূরে আছে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এক কোমরের সমান জল। একটা মিস্টেক হয়ে
মোবাইল কই মোবাইল?
দ্বীপে ছোট ছোট গাছ, সমুদ্রের নোনা জল এগুলো। আমরা দ্বীপে চলে এসেছি। প্রিয় দর্শক, আপনারা এলে খুবই আনন্দ করতে পারবেন। এই দ্বীপে সচরাচর কেউ আসতে পারে না, কিন্তু আমরা আসার চেষ্টা করেছি বা এসেছি আমরা। দেখুন দ্বীপটা সম্পূর্ণ ঘুরে, সেই দূরে আমাদের বোটটা আছে, ওখান থেকে আমরা হেঁটে হেঁটে এসেছি। এই দ্বীপ ছোট ছোট দেখুন ম্যানগ্রোভ, এইগুলো বার হচ্ছে, গাছগুলো বার হবে, দেখছেন আপনারা ম্যানগ্রোভ। এই ভিতরে আরও গভীর জঙ্গল, আমরা যাব না ওর ভিতরে, যাবার অধিকারও নেই, আমাদের পারমিশন নেই ফরেস্টের। দূর থেকে আপনাদের দেখাবার চেষ্টা করছি। আমরা এবার বোটের দিকে ফেরত যাব।
ও স্যার
সাদা গেঞ্জিটা পরুন, ভালো লাগবে।
একটুখানি সাদা গেঞ্জি।
অনেকটা মাঝে দাঁড়াচ্ছি।
আর মুনমুন, আমি এত রেগে গেছি। মাই ভাই দে না রে।
আমরা বোটের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
বোকা চোদা।
খুব আনন্দ করছে, এরম আনন্দ আপনারাও করতে পারবেন যদি এখানে আসেন।
আর তুলতে পারবি না, আর তুলতে পারবি না, পড়ে যাবি, পড়ে যাবি,
আমরা বোটের দিকে এগিয়ে যাচ্ছি, এবার অন্য দ্বীপে যাব। আমরা চলে এসেছি আমাদের বোটে, আবার অন্য দ্বীপে যাব।
এই ছোটটা রাখ, এটা রাখ।